আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক, চমৎকার একটি গাড়ি, 4B double disc ABS, এক ব্রেকে দুই ব্রেক। এই গাড়িটি একদম নিউ গাড়ি, নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,59,000 টাকা। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই? বল্লাবাড্ডা থেকে আসছেন, তাই না? এই যে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, ডাবল ডিস্ক এবিএস করা গাড়ি, তো এই গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে আমার প্রিয় ভাই, ভাই আসলে কথাবার্তা বলে অনেক ভালো লেগেছে। আচ্ছা ভাইয়া, এই যে আসাদ মোটরস এই স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, সেই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে আসাদ ভাই শোরুমে আসবেন এলেঙ্গাতে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা কুপডোরা ইউনিয়ন বাড্ডা গ্রাম থেকে এসে আমার এই দুই ভাই এলেঙ্গা আসাদ মোটরস থেকে চমৎকার একটি গাড়ি নিয়ে, স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল। এই গাড়িটি একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র 1,59,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।